নেতাজি বলেছিলেন তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেবো। নরেন্দ্র মোদী বলেছেন তোমরা তুমি আমাকে টাকা দাও, আমি তোমাকে বিমানবন্দর, বন্দর, খনি, জমি, দেশ যা চাও তাই দেবো, ধান্দা দেবো। तुम हमें चंदा दो, हम तुम्हें धंधा देंगे। বড়ে মিয়া তো বড়ে মিয়া, ছোটে মিয়া সুবহান আল্লাহ। আমরা তো প্রথম থেকে বলছি, বিজেপির পদাঙ্ক অনুসরণ করে তো তৃণমূল। এমন একটা কাজ বিজেপি তৃণমূল করেছে যেটাতে নতুনত্ব আছে, যেটা বিজেপি করেনি। আমি বিদ্যুৎ বিল বেশি দিচ্ছি, সব মধ্যবিত্ত মানুষ দিচ্ছে, নিম্নবিত্ত মানুষ দিচ্ছে, সবচেয়ে বেশি হাইয়েস্ট রেট। আর সেখানে বিদ্যুৎ কোম্পানি, গোয়েঙ্কার কোম্পানি, সেখানে হাজার হাজার কোটি টাকা দিয়েছে। তারপরে দাঁড়িয়ে যাচ্ছে সেল কোম্পানি, ওষুধের দাম মধ্যবিত্তের নাগালে বাইরে চলে যাচ্ছে, গরিব মানুষের নাগালে বাইরে চলে যাচ্ছে, হেলথ কেয়ার সেন্টার থেকে বাইরে চলে যাচ্ছে। আর সেখান থেকে যে টাকা তাকে কামানোর জন্য খুলি ছুট, আয়ুষ্মান ভারত আর স্বাস্থ্যসাথী বলছে, আর সেখানে হাজার হাজার কোটি টাকা তারা এই ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে নিয়েছে।
আবারও শীর্ষ আদালতের প্রশ্নের মুখে এসবিআই। নির্বাচনী বন্ডের নম্বর এড়িয়ে যাওয়ার যাওয়ায় প্রশ্ন শীর্ষ আদালতের। আগামী সোমবারের মধ্যে এসবিআইকে জবাব দেওয়ার জন্য নোটিশ দেওয়া হবে।
সুপ্রিম কোর্টও দিল্লিতে, এসবিআই হেড অফিসও দিল্লিতে, ওটা দিল্লি থেকেই পেয়ে যাবেন, এ নিয়ে আমার কিছু বলার নেই।
ভাবুন, ভারতবর্ষের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, যাদের কাছে নির্বাচনী বন্ডের সমস্ত তালিকা আছে, সমস্ত তথ্য আছে, তারা সুপ্রিম কোর্টে এসে বলছে যে আমাদের কয়েক মাস লাগবে, জুন মাসে দেবো আমরা। সুপ্রিম কোর্ট যখন ধমকাচ্ছে তখন দুদিনের মধ্যে সেটা দিয়ে দিচ্ছে সুপ্রিম কোর্টে। সেখানেও চালাকি করছে কাকে বাঁচানোর জন্য। যত টাকা নির্বাচনী বন্ডে যেত অর্ধেকের বেশি বিজেপি পার্টির কাছে। এবং দেখা যায় যে যাদের বাড়িতে ইডি হামলা হয়েছে, সিবিআই হামলা হয়েছে, তাদেরকে এখানে চাঁদা দিতে হয়েছে। এমনও কোম্পানি আছে যাদের লোকসানে চলছে, লসে চলছে, তাদেরকেও এখানে চাঁদা দিতে হয়েছে। কি স্বার্থ? আর তৃণমূল পার্টি তার ষোলোশো কোটি টাকা পার, এবং সেই টাকাটা দু হাজার একুশের পর থেকে খুব বেশি পরিমাণে ঢুকতে লেগেছে। আমারও ধারণা অনেক চোর বাটপার, কয়লা চোর, বালি চোর, পাথর চোর, তাদেরও টাকা ঘুর পথে এইভাবে ঢুকেছে। এই টাকার তালিকা জানা খুব জরুরি বাংলার মানুষের কাছে।
হতে পারে না যে ভারতীয় জনতা পার্টি এত কোটি কোটি টাকা, সবচেয়ে বেশি টাকা, আর সবাই তো অনেক পিছনে, তাহলে এত কি করে অর্জন করলো? তাহলে যারা সরকারে আছেন দু হাজার চোদ্দোর পর থেকে, তারা কিন্তু বলে দিয়েছেন তুমি আমার পাশে থাকলে আমি তোমার পাশে থাকবো। এইটা যে জঙ্গি আকারও নিয়েছে, মানে এক সময় এতটাই তারা বিভিন্ন এজেন্সিসগুলোকে ব্যবহার করেছে যে এইটা সেই পর্যায়ে চলে গেছে যেখানে হেনস্থাও আরম্ভ হলো, ধমক আরম্ভ হলো এবং চাপের মুখে ডোনেশন দেওয়ার কথা দেখতে পাচ্ছি বিভিন্ন উদাহরণস্বরূপ। ফলে এইটা করেছে বিজেপি সরকার, ধমকিয়ে চমকিয়েও নিয়েছে, আর তাদের ডোনেশন বিনিময়েও কাজ করে দিয়েছে। এইগুলো উঠে আসছে। আমাদেরটা পরিষ্কার পরিচ্ছন্ন, হিসেবপত্র সব ঠিক রয়েছে।